আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আপনারা বেকে ভালা আছেন নি? আঁই তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আইজ্জা বুধবার, তো আমি একটু কয়জন ভাবি গরে দাওয়াত দিছি। তো দাওয়াত দিছি স্পেশালি মণি ভাবি দেশে চলি যার, শিউলি আপু দেশে চলি যার। তো মণি ভাবি শিউলি আপু রসুল্লাই বেসিক্যালি আইজ্জার এই অনুষ্ঠানটা লগে। তো ফরে অন আঙ্গু ইয়ানে বাজে রইছে অন ভোর আনের কি কয় জানি, 3টা। আঁই অন রান্না বান্না শুরু করুম আফুরা ভাইয়ারা। আর রান্না বান্না করতে যতক্ষণ লাগে করি, তারপরে যাই বাসাত যামু। বাসাত যাই গা গোসল ধুই, আঁই একটু ফুডিং বানামু, পায়েস বানামু, আর কি কি রান্না করুম, হয়তো বা টুকটাক করি আন্নাগুর লগে যে শেয়ার করতে পারুম। হুরা রান্না হয়তো বা শেয়ার করতাম হইতাম না, কারণ কাম করুম না ভিডিও করুম কন। তো চলেন আফুরা ভাইয়ারা, প্রথমে আমি মুরগিটারে কাড়ি, মুরগিটারে বইয়ে দিই, কেন আফুরা ভাইয়ারা? মুরগিটারে আমি কাড়ি লইছি। আগে আমি মুরগিটা বসাই দিমু। আর যে ভিডিওটা একটু সেরা বেড়া অইবো, কারণ আন্নাগো ভাইয়া অন্যান্য কাজ করে, এখানে পায়েস পুডিংও বানাইছি। আপুরা ভাইয়ারা, গরুর মাংসটা বইয়ে দিমু। পেঁয়াজের লগে রসুন বাটাটা দি দিই। ইন্দি আবার মাছ বেগ্গিন আফুরা ভাইয়ারা ভাজি গরি থুইছি। মাছ বেগ্গিন ভাজি গরি থুইছি, মাছ করুম। এন্দি মেলা কিছু করিয়ে লাইছি আল্লাহ বাঁচাইলে। কি আর কেন লাগবো নি, বুঝি না। বেশি মশলা অইলে থকথক অই যাইবো, বুঝো না? আমার দইনা হলুদ মরিচ শেষের দিকে। আচ্ছা, পোকা লাগবো। আরে কইতে হইব, অলরেডি আরাম মারলাই। বালা মতে কষাই আগে দিই। ওরে মা। জিরার গুঁড়ি। মরগ তো আগে বইয়ে দিছি আফুরা ভাইয়ারা। আর গরুটাও বইয়ে দি আঁই মরিচ খোলা করুম যে। মরিচ, এটা একটু কষানি হোক আফুরা ভাইয়ারা। আফুরা ভাইয়ারা, মরিচ খোলা করুম তো, মাছ ভিজাইছি গুয়া মাছ। এবং বেগুন কাড়ি পরিষ্কার করি, এর ওই যে অলরেডি মনে হয় 100 গ্রামের মতো পরিষ্কার করছি। এমনি গরুর মাংস যে কষাইছি, গরুর মাংসটা বইয়েই কাটা।
এই যে গরুর মাংস যতই দুমু, গরুর মাংসত্তুন একটু লাল পানি বার অইবো, বুঝছেন না আপুরা ভাইয়ারা? এটা কই লাভ নাই। দাওয়াত খাইলে দাওয়াত খাওয়াইতে হয়, are not only শুধু খাইলে যে খাওয়াইতে হবে এমন কিন্তু না। আপনার দুধ বিলেন না আর মাংস বিলেন না, কলজাও থাকতে হয়। আর মুরগির মাংস হাফ কুক অই গেছে। গরুটা অই যাইলে আঁই বইয়ে দিমু অইছে রুই মাছ, ওই যে রুই মাছ ভাজি গরি থুইছি আপুরা ভাইয়ারা। ইন্দি আপুরা ভাইয়ারা এই যে দেখেন নোনা ইলিশ করছি আপুরা ভাইয়ারা, ইন্দি নোনা ইলিশ করছি, ধইন্যা পাতা হরে দি দিমু, ইন্দি ভর্তা করুম, সেই কেনা সরছে। ওই যাব না মাংস?
কত জোরে?
হ্যাঁ?
কত জোরে?
এগিন বইয়ে দিছি, এর এক কাপ চা খাবো এবার। এগিন অইলে আঁই রুই মাছটা বইয়ামু, আগে দিয়ে মাছটা কাটা শুরু করি কেন, নাহলে কাম আগাইতো না। এগিন অইতে থাকুক। ভাইয়ারা, আমি একটু পায়েস রান্না করছিলাম, অফ ক্যামেরার <laughs> ভিডিও, পায়েসের ভিডিও একা একা ভিডিও করতাম হারি না দেই। তো আঁই মানে কি কয় জানি পায়েস রান্না করছি। ফুডিং ল ফ্রিজে থুইব তো, ঠান্ডা অইবার লাই বুলি থুইছি। সুন্দর হইছে না পায়েস? একদম ক্ষীরের মতো হয়ে গেছে। যে একটা ফুডিং একটু সেরা বেড়া হইছে। সেকেন্ডটা আবার ওই ইয়ান সেরা বেড়া হইবার একটা কারণ আছে, ওই হানি। এটা সেকেন্ডটা আবার সুন্দর হইছে না? হ্যাঁ। বানাইছি। পুরা ভাইয়ারা, এই যে গুড়া মাছ, ইয়ান আমি প্রায় 4-5 পদের মাছ লইছি, মরিচ খোলার লাই, টমেটো, রসুন হুলি লইছি, মরিচ, ধইন্যা হাতা, নাইছে হইছে পেঁয়াজ। অন আমি এই যে আঁর আম্মা যেমনে করে বা আঙ্গো দেশে যেমনে আমরা করি, আমি ওইভাবে করুম আর কি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তারা জানেন আমি মরিচ খোলা কেমনে করি। একটু করে তো দিতে হইলে ভালো লাগতো, সমস্যা নেই। নুন, এই যে মরিচের গুঁড়া, ওই আপুরা ভাইয়ারা, ভিডিও করতাম গেছি, হিন্দি কাস্টমার আইছে, আবার আমরা ভাইয়া কাস্টমারে সার্ভিস দিছি, বুঝছেন? হলুদ, তেলটা একটু বেশি যাইব। আবার একটা আহামরি। আচ্ছা, নুন দিছিলাম নি? মনে হরের না তো, মনে হরের না, নুন দিছিলাম?
দিছো তো, আগেই তো দিছো না।
দাঁড়াও।
দিছো।
না, দিই না। ওই যে মনের ভুলে ভিডিও করতাম যাই।
দেখে বেশি দিও না আবার, তাহলে কম হইলে সমস্যা না, বেশি হইলে সমস্যা।
বেশি হইলেও আমরা খামু, কম হইলেও আঁর ভাবিরা খাইব। বুঝলো না? এই যে মাছ, আপুরা ভাইয়ারা, মাখলে পেতে হারি যে অনেকে অনেকভাবে বানায় মরিচ খোলা, কিন্তু প্রপার মরিচ খোলাতে কেউ না proper guideline follow করে মরিচ খোলা বানায়। তো এটারে আমি সুন্দর করে মাখি, আমি এখন কিসের মধ্যে দিমু আন্নে করে দিয়ে। ভাইয়ারা, ব্যাক কাম শেষ করছি। আফুরা ভাইয়ারা, এই যে ব্যাগ দুই হালাই নাল করছি। অন আমরা চলি যামু গই, বাসাত কিয়ে কিয়ে রাঁধছি আন্নে করে দেয়াই। ক্লান্ত অই গেছি। আন্নেরে পায়েস করছি, ফুডিং করছি তো দেখছেন, আরো কিয়ে কিয়ে করছি দেখে আন্নে করে। আপুরা ভাইয়ারা, এটা হইছে আন্নের দেওয়া কাছে তো গরুর মাংস, এটা রাঁধছি গরুর মাংস। আল্লাহ, আল্লাহ গো, এটা হইছে আপুরা ভাইয়ারা মুরগির মাংস। এটা মুরগির মাংস, কি তেল বার হইছে দেখছেন? আরো কি কি রাঁধছি দে, মরিচ খোলা তো বইয়েছি, কেনে বইয়েছি, এটা আন্নে করে দিয়ে আপুরা ভাইয়ারা। ও মা, মনে হয় কি রে, এটা কি কাছে লই আইছো নি বেশি?
এটা সরান দেবে, অসুবিধা নাই।
রুই মাছ, রুই মাছ করছি। এই যে স্টিমে দিছিলাম মরিচ খোলা, আঁই সকালে আঁই মত্ত আবার ইয়াত দিমু, তাবাত দিমু। মাছ আর আলু আর শিমরে ভাজি করি থুইছি, আপনার ভর্তা করবার লাগি। এন্দি আপনার নোনা ইলিশ করছি, ডাইলটারও আপনার উতরাই থুই গেছি, মানে গলাই থুইছি। আরে সকালে আঁই, আফুরা ভাইয়ারা, সকালে আঁই আপনার ভাত রান্ধুম, পোলাও করুম। অন ভোর 7টা বাজে, 2 ঘন্টা, 2.5 ঘন্টা ঘুম যামু। ঘুম যাই গোসল করুম, বাসাত যাই মতন গোসল করুম, গোসল করি নাল করুম। আরো সামনে কিয়া কিয়া আনছি দেই। প্লেট টেলেটও ধুই সুন্দর করি থুই যাই। এর বাটি আনতে হইব, বাটিও কিছু লই আইছি। আপনার
ক্যান আর কি, ক্যান সব বন্ধ করে রাখছেন।
হ্যাঁ, যত জিনিস এখানে থাকে প্রফেশনাল জিনিসপত্র সব এইখানে রাখা আর কি। আরেক জিনিস হইছে, আমরা এই আর ওয়ান টাইম তো ওয়ান টাইম ব্যাগ লই আইছি আফুরা ভাইয়ারা, সকাল অই যার, আঁই অন বাসার দিকে রওনা দিমু। যাই কতক্ষণ ধরেন আধা ঘন্টা ঘুম যামু আর আফুরা ভাইয়ারা, আধা ঘন্টা ঘুম যাই, এমনি আধা ঘন্টা ঘুম যাই আফুরা ভাইয়ারা, পরে আবার চলি আমু।
টানতেছে, টানতেছে, টানতেছে।
টানো, টানো। আধা ঘন্টা ঘুম যাইতাম, 2 ঘন্টা হারুম ঘুম যাইতাম কেন? হ্যাঁ? 2 ঘন্টা হারুম না? হ্যাঁ। হ্যাঁ। আমার বাসা যাই গোসল করি গেলাম, গোসল করি তো 2-2.5 ঘন্টা ঘুম যামু, বুঝছো না? হ্যাঁ। ইয়ে রান্না গো ভাইয়া, জাস্ট দোয়ানটা মুছি আইবো, আঁই চলি যামু গা আগের দিকে, নাই যে গোসল করুম, এখানে লাগতো না, খালি উয়ানে লাগবো, টেবিলের লাগবো, বুঝছো না? গোসল, হ্যাঁ, গোসল করুম, গোসল করি শুমু। তো ইনশাল্লাহ আফুরা ভাইয়ারা, আনেগুলো আবার দিয়ে কেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।